মাটিতে তো কলা গাছ, কলা কি ভুট্টা লাগিয়েছে, কলা গাছ, মানে কলা গাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো একটা ভুট্টা ক্ষেতের ভিডিও। তো আপনারা যারা ভুট্টা ক্ষেত দেখতে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি হয়তো কাজে লাগবে। তো দেখুন কত সুন্দর ভিডিও ভুট্টা হয়েছে, খুবই মোটা মোটা গাছ, আর গাছের চেহারাটাকে আমরা একটু পরে এই ভুট্টা যার তার সাথে কথা বলবো, কৃষকের সাথে। তো গত বছরের তুলনায় এবছরে ভুট্টা আসলে খুব সুন্দর হয়েছে। তো আমরা এখন ভুট্টা চাষির মুখেই শুনি যে তিনি কি ভুট্টা রোপণ করেছেন আর ভুট্টা খেতে কি সার প্রয়োগ করেছেন যে ভুট্টা এত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
তো আপনি আপনার ভুট্টা খেতে যে দেখলাম যে এত সুন্দর ভুট্টা হয়েছে আপনার, তো এই ভুট্টা খেতে প্রথমে আমরা জানবো এই ভুট্টার নামটা কি, মানে ভুট্টা বীজের নামটা কি?
এটা হইলো আমাকে দিয়েছে, আমি আত্মবিশ্বাসে নিয়েছি। তো বললো যে গুরু ভুট্টো। তা আমি হ্যাঁ, কেউ পেনাকেল বললো, হ্যাঁ পেনাকেল বললো, সাইনসা বললো, মেলা রকমের ভুট্টা বললো।
মানে ভুট্টার নাম হলো গুরু, জাতের নাম।
তা আমি মনে করলাম যে না, আমি তো করলাম এর আগেও আমি ওই অল্প চাষ করি, আর অনেকে চষে আর অনেকে অল্পই পোষে, এই জন্য আমি এইটাই দেখলাম যে গুরু বললো আর অন্য অন্য ভুট্টো ভালো।
আপনি সেগুলো নিলেন না, মানে নামটা শুনে ভালো লাগলো।
তো গুরু অনেক ভুট্টোই লাগাইছি, কিন্তু এই মাপের ভুট্টো তো আমি কোথাও কোনোদিনও লাগাইনি এবং পাইনি।
তার মানে গুরু ভুট্টা বীজ নিয়ে আপনি সন্তুষ্ট।
আরে বাবা, তেমন করলাম যে গুরুর কথা যখন তো বললো, তো আমি গুরু দিয়েই শুরু করি।
তো তার মানে যদি কেউ পরবর্তীতে গুরু ভুট্টা চাষ করতে চায়, আপনি কি তাদেরকে সাজেস্ট করবেন, মানে গুরু ভুট্টা লাগাতে বলবেন?
তা আমি এই সহযোগিতা তারও করবো, কেননা আমি যে একা খাবো। আমি সকলেই বললো যে আমি বলবো যে গুরু ভুট্টোটা আমার খুব পছন্দনীয়, আর ওই খ্যাতটা যেন পাগলা খ্যাত, ভুট্টো ছিলই না।
তো এই ভুট্টাটা জমিতে এর আগে কি ছিল, মানে কি চাষ ছিল?
জমিতে কলার ভুঁই ছিল, রঙ্গিলা কলা।
ও,
মাটিতে একদম সে ছোটবেলায় দেখলাম লাল হয়ে গেলাম, দেখলাম তো ভুট্টো তো হবে না নে। তারপরে দেখলাম আস্তে আস্তে আল্লাহ যে এমন ভুট্টো দিয়েছে তার বিকল্প নেই।
আমরা এদিকে একটা গাছের পাশে ভুট্টা দেখলাম, সেই ভুট্টাটা হয়তো এর অর্ধেক হবে লম্বাই হাইটে, এবং গাছগুলাও চিকন চিকন। তো ওই জমির ভুট্টা কি আগে রোপণ করছিলেন না আপনারটা আগে রোপণ করছিলেন?
না না, ওটা যখন জাওলা হয়ে যায় তখন আমি পথ পালাম না, তো ওই কোনো রকম ভাবে ওই গাড়ি দিয়ে কোনো রকম ছেঁচড়ি বুচড়ি আমি পুঁতিয়ে তুললাম। তো মনে করলাম হয় হোক না হয় না হোক, আমি 15 একটা খ্যাত করব। তো দেখলাম সেসব ভুট্টো আমার কাছে আর কিছুই নাই, মনে হচ্ছে সেখানেই দাঁড়িয়ে আছে। আমি এখন এই ভুট্টো নি মনে হচ্ছে আমি এখন এটা গ্রামের ছেলে মেয়ের মতন এত মোটা হইয়াছে, এটা বেখাম ব্যাপার স্যার।
মানে এত সুন্দর হয়েছে, আপনার মনে খুবই শান্তি লাগছে ভুট্টা গাছ দেখে।
আরে সব আমার ভুট্টো দেখলে আমার খাওয়াই বন্ধ হয়ে গিয়েছে, মনে হচ্ছে ভুট্টোই দেখে থাক খালি। ইয়ে কোন ব্যাপার।
তো ভুট্টা তো আপনারা দেখলেন, এখন আমরা শুনবো যে সার কি কি প্রয়োগ করছে আর সার কিভাবে দিয়েছে। তো বলেন আপনি কি কি সার এই ভুট্টায় দিছিলেন বা কয়বার দিছেন?
আমি এই সার ফসফাইড দিই, সার বেশি লাগেনি আমার, দুইবার মনে হয় ভুট্টোই সার দিয়েছি, সারও খুব একটা বেশি লাগেনি। ওই সাল হ্যাঁ, সার তো নিচে দিয়েছি, ফসফাইড দিয়েছি, পটাশ দিয়েছি, এই ধরনের সার দিয়েছি,
আর চাষের নিচে কি কোনো সার দিছিলেন? তাহলে এই জীবনকালে হয়তো 2 থেকে 3 বার সার দেওয়া হয়েছে নাকি?
2 থেকে 3 বার দিয়েছি। তবে সারও খুব একটা বেশি লাগেনি, এটা পাগলা খাত মনে হয়
তো আপনার কতটুকু ধারণা আর কতবার সার দেওয়া লাগবে এটাতে?
আমার মনে হয়। এক আধবার দিলেও চলে, না দিলেও চলে, যে ভঙ্গি ভয়ঙ্কর।
তো এটাতে সেচ কবার দেওয়া হয়েছে?
তিনবার দিয়েছি। কি কি অবস্থা, মনে হচ্ছে একটা কলার পাতা মনে হচ্ছে।
তাহলে তিনবারেই কি সেচে সার দেওয়া লেগেছে নাকি
হ্যাঁ, তিনবারই আমি সেচ দিয়েছি, নিয়মিত দিয়ে দিয়েছি, তিনবারই দিয়েছি।
সার কি তিনবারই দেওয়া পড়ছে তাহলে?
আর স্প্রে করেছি 2-3 বার। ভুট্টায় কোনো একটা পাতার কি মানে পোকা টোকা কিচ্ছু নেই, ধুইয়ে খাতেও কিছু নেই।
মাটি কি কত সুন্দর পরিষ্কার, এবং তিনি ঘাস মারা বিষ দেওয়ায় পক্ষপাতিত্ব নাই এবং তিনি ঘাস মারা বিষ দেননি।
আমি নিড়াইছি আরো। না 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 নাই,
তিনি হলো ভুট্টা নিড়াই আছে, আগাছা মনে করেন আগাছানাশক তিনি দেননি। তো কি কারণে দেননি আগাছানাশক?
না কিছুই দিইনি আমি। আমার একটা কেমন লাগলো, গাছগুলা নরম হয়ে যায়, লাল হয়ে যায়, ওটা ক্ষতি টানে আমার।
মানে ভুট্টার ক্ষতি করবে এমন একটা আশঙ্কা।
এটা বেশি যখন দিয়ে ঘাস মরে তাহলে ও তো পাতা জাতীয় জিনিস, সেই জন্য ওকে আমার সন্দেহ লাগলে আমি দিলাম না, তাতে আমি লাভবান হয়েছি ঘাস মারা দিয়ে না দিয়ে।
তো পরিশেষে একটা কথা, তার মানে এই ভুট্টা যেমন হয়েছে তাতে আপনার লাভ হবে এমন একটা আশা করছেন আর কি।
ওরে সর্বনাশ, আল্লাহ যদি দেয় তা আমার এটা মানে মানুষের এক বিঘি যা হবে, আমার এই 9 কাটাই তাই হবে।
তো আপনি কি পরিমাণ আশা করছেন যদি আল্লাহ কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয়?
মোটামুটি এক 45 মন তো হারে তো হবেই যেভাবে দেখা যাচ্ছে।
মানে বিঘা প্রতি 45-22 মণ আইডিয়া করা যায়, তাই তো?
তাহলে আইডিয়া করেছি আমি, হ্যাঁ জি। আল্লাহ যদি ঝড় ঝাপট না দেয়, এই জন্যই আল্লাহর সবই তো তার মেহেরবান। আমি তো মনে করলাম সকালবেলায় ছোটবেলায় ভুট্টো হবে না, এখন দেখছি সে ভয়াবহ রূপ ধরেছে, মানুষ দেখতে আসছে কি ব্যাপার, কি করলে, আমি সব আল্লাহর ইচ্ছা, তবে বীজটাও তো ভালো দরকার হবে।
গত বছর তো ভুট্টা আবাদ করছিলেন,
এর কাছে কিছুই নাই, সে
গত বছরের তুলনায় এবার অনেক ভালো।
হাজার হাজার গুণ ভালো।
তো পরিশেষে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি আর কি বলবো, আমি তো চাষি মানুষ, কি বলবো, মূর্খ মানুষ।
চাষিদের উদ্দেশ্যেই বলেন।
চাষিদের আমি বলবো যে এই ভুট্টাটাই করেন আপনারা, এটি খুব লাভজনক। গাছ যখন হয়েছে ফল আল্লাহ দিলে দেবে।
তো আপনারা শুনলেন যে ভালো লাগে আপনারা অন্যকে দেখার জন্য শেয়ার করবেন এবং লাইক কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
গাছ।
পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।